যখনই পৃথিবীতে মানুষের কোনো অস্তিত্বই ছিল না তখন একদিন আল্লাহ রবুল আলামিন সমস্ত ফেরেস্তাদের আরো সে আজিমের নিকটে সমবেত হওয়ার নির্দেশ দিলেন হুকুম পাওয়া মাত্র অসংখ্য ফেরেস্তা সেই নির্দিষ্ট স্থানে হাজির হল তখন আল্লাহ তালা তাদের উদ্দেশ্যে বললেন আমি পৃথিবীতে আমার একজন প্রতিনিধি প্রেরণ করতে চাই ফেরেস্তারা আল্লাহর ইচ্ছার রহস্য বুঝতে না পেরে একযোগে বলল হে পরদিগার আপনি কি এমন এক সৃষ্টিকে পৃথিবীতে আনতে চান যারা সেখানে অশান্তি সৃষ্টি করবে ও রক্তপাত ঘটাবে অথচ আমরাই তো সর্বক্ষণ আপনার তসবি ও এবাদতে ব্যস্ত রয়েছি তবে নতুন খলিফা বানানোর প্রয়োজন কি তাদের কথা শেষ হলে আল্লাহ রব্বুল আলামিন বললেন হে আমার ফেরেশতাগণ আমি যা জানি তোমরা তা জানো না মানুষ কেমন হবে কে আমার আনুগত্য করবে আর কে অবাধ্য হবে সে বিষয়ে আমি তোমাদের চেয়ে অধিক অবগত তবে জেনে রাখো আমি তোমাদের মতামত চাইনি শুধু জানিয়ে রাখলাম মাত্র আল্লাহ আল্লাহরব্বুল আলামিনের বক্তব্য শুনে ফেরেস্তারা নিজেদের ভুল উপলব্ধি করল এবং আল্লাহ রব্বুল আলামিনের দরবারে ক্ষমা প্রার্থনা করল এরপর আল্লাহ তালা তার চারজন মহান ফেরেস্তাকে ডাকলেন হযরত জিব্রাইল মিকাইল ইসরাফিল ও আজরাইল আলাইহসাল্লাম আল্লাহ রব্বুল আলামিনের হুকুম পাওয়া মাত্র তারা নির্দিষ্ট স্থানে এসে উপস্থিত হলেন আল্লাহ প্রথমে হযরত জিব্রাইল আল্লাহসাল্লামকে আদেশ দিলেন হে জিব্রাইল তুমি পৃথিবীতে যাও এবং সেখান থেকে এক মুঠো মাটি নিয়ে এসো যে মাটি দিয়ে আমি আমার খলিফাকে সৃষ্টি করবো হযরত জিব্রাইল সাল্লাম পৃথিবীতে এসে জমিন থেকে মাটি নিতে উদ্যত হলে মাটি আত্মনাদ করে বলল হে জিব্রাইল তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ তিনি বললেন আমি তোমাকে আল্লাহর কাছে নিয়ে যাচ্ছি আল্লাহ রব্বুল আলামিন মাটি দিয়ে এমন একটি মাখলুক সৃষ্টি করবেন যারা এই পৃথিবীতে আল্লাহর প্রতিনিধি হবে কিন্তু মাটি তখন কাঁদতে কাঁদতে বলল ভাইজিব্রাইল তুমি আমাকে নিও না আমাকে রেখে দাও কারণ আমাকে দিয়ে আল্লাহ আল্লাহতালা যাদের সৃষ্টি করবেন তারা আল্লাহতালার না ফরমানিতে লিপ্ত হবে যার কারণে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে শাস্তি ভোগ করাবেন অথচ আমি যদি তাদের শরীরে থাকি তাহলে সে আজাব আমাকেই ভোগ করতে হবে অথচ আল্লাহরব্বুল আলামিনের আজাব ভোগ করার মতো শক্তি এবং সাহস কোনোটাই আমার মধ্যে নেই অতএব তুমি এই বিষয়ে আল্লাহ তালার নিকট আমার পক্ষ থেকে ক্ষমা প্রার্থনা করবে মাটির এই আর্তনাদ শুনে জিব্রাল আলাহ খালি হাতে আল্লাহর দরবারে ফিরে গেলেন এবং আল্লাহ তালার নিকট গিয়ে মাটির আর্তনাদ ও তার অক্ষমতা প্রকাশ করলেন এরপর আল্লাহ আল্লাহতালা হজত মেকাইল আল্লাহসাল্লামকে পৃথিবীতে প্রেরণ করলেন এবং বললেন হেমিকাইল তুমি আমার প্রতিনিধি তৈরি করার জন্য যে মাটির প্রয়োজন পৃথিবী থেকে সে মাটি তুলে নিয়ে এসো হজরত মেকাইল আল্লাহাল্লাম পৃথিবীতে আসার পর মাটির আর্তনাদ ও কাকুতি মিনতির কারণে তিনিও খালি হাতে তাল্লার দরবারে ফিরে আসেন এভাবে হজরত ইসরাফিল আলাইহাসাল্লামও তিনিও ফেরত গেলেন এভাবে করে তিনজন ফেরেস্তা খালি হাতে ফেরত গেলেন অবশেষে আল্লাহ আল্লাহরব্বুল আলমিন হজরত আজরাইলকে পৃথিবীতে প্রেরণ করলেন হজরত আজরাহসাল্লাম পৃথিবীতে আসার পর মাটি যখন আজরাইল হজরত আজরাহসাল্লামকে কাকুতি মিনিতে করে বলা শুরু করল তার কথার জবাবে হজরত আজরাহসাল্লাম বললেন হে মাটি আমি তোমার কথায় কখনোই ফেরত যাব না কেননা আল্লাহ তো আমাকে হুকুম করেছেন আর আমি আল্লাহ তালার আদেশ অবশ্যই পালন করব এই কথা বলে তিনি পৃথিবী থেকে মাটি উত্তোলন করলেন এবং আল্লাহ তালার দরবারে ফিরে গেলেন আল্লাহ তাকে সন্তুষ্ট মনে বললেন হে আজরাইল তুমি যেহেতু আমার হুকুম পালন করেছ তাই আমি তোমাকে একটি বিশেষ দায়িত্ব দিচ্ছি মানবজাতির রুহ কবজ করার দায়িত্ব আজরাইল আলি হাসাল্লাম বললেন হে আল্লাহ আমি যদি মানুষের যান কবজ করি তাহলে তার পরিবারের লোক আমাকে দোষারোপ করবে আল্লাহ উত্তরে বললেন তুমি চিন্তা করো না আমি প্রতিটি মৃত্যুর জন্য আলাদা কারণ সৃষ্টি করব কেউ অসুস্থতায় মরবে কেউ দুর্ঘটনায় কেউ বার্ধক্যের ফলে মারা যাবে মানুষ তোমাকে দোষ দেবে না তখন হযরত আজরায়েল আল্লাহ আল্লাহতালার কথায় আশ্বস্ত হলেন এরপর ফেরেস্তারা আল্লাহ তালার নির্দেশে মক্কার নিকটবর্তী এক পাহাড়ের উপর সেই মাটি রেখে দিলেন সেই মাটির অংশ বৃষ্টিতে ভিজলো এবং রোদে শোকালো এভাবে কয়েক বছর অতিবাহিত হওয়ার পর আল্লাহ আল্লাহতালার কুদরতি কারিশ্মায় হজরত আদম আলাহ সাল্লামের দেহের আকৃতি গঠিত হল তখন আল্লাহতালা হজরত আদম আলাইহাল্লামের এই দেহটিকে বেহেস্তে নিয়ে যাওয়ার জন্য ফেরেস্তাদের আদেশ করলেন হুকুম পাওয়া মাত্র ফেরেস্তারা ওই দেহটিকে বেহেস্তের দিকে নিয়ে চললেন অতপর বেহেস্তে পৌঁছার পর সেই দেহটিকে দীর্ঘদিন আত্মাবিহীন অবস্থায় বেহেস্তে রেখে দিলেন এদিকে দলে দলে ফেরেস্তা এসে মূর্তিরূপী হযরত আদম আলাইহ নিথর নিথোর দেহকে মাঝে মাঝেই এসে দেখে যেত এবং আল্লাহ তালার দরবারে সুক্রিয়া আদায় করত এবং খুশি প্রকাশ করত এবং বলা বলি করত এটাই সেই দেহ এই হবে আল্লাহর পক্ষ থেকে খলিফা পৃথিবীতে তিনি আল্লাহর হুকুমকে বাস্তবায়ন করবেন এই সব কথা শুনে ফেরেশতাদের সর্দার আজাজিল যিনি তখনও শয়তন হয়নি সবসময় দিদ্রুপের হাসি হাসত এবং এই মৃত দেহটি নিয়ে সে সবসময় টাট্টা বিদ্রুপ করত। সে যেহেতু ফেরেশতাদের সর্দার ছিলেন এই জন্য অন্য ফেরেস্তারা তাকে কিছু বলার সাহস পেত না এরপর আল্লাহ রব্বুল আলামিন ফেরেস্তাদের মধ্যে থেকে হযরত জিব্রাইল মিকাইল ইশরাফিল ও আজরাইল আজরাহাল্লামকে আদেশ করলেন হে আমার ফেরেস্তারা তোমরা আরো আজিমে যাও এবং সেখান থেকে আদম আলাইহি আসাল্লামের রুফটা এনে তার শরীরের মধ্যে পতিত করে দাও আল্লাহ আল্লাহতালার পক্ষ থেকে আদেশ পাওয়া মাত্র হযত আদম আলাহুয়া সালামের রুহ মোবারককে মূল্যবান হীরা জহরতের পাত্রে করে আদম আলাহুয়া দেহের নিকট উপস্থিত হলেন সেই সময় আসমানের সকল ফেরেস্তাগণ আনন্দে মাতোয়ারা হয়ে গেল এবং সেই অনুষ্ঠানে সকল ফেরেস্তা অংশগ্রহণ করল কিন্তু আজাজিল ফেরস্তা ওর ফে ইবলিস আল্লাহর এই কাজে সন্তুষ্ট নয় এরপর আল্লাহ তালা হজর আদম আলাইসাল্লামের রুহকে তার শরীরে প্রবিষ্ট হতে বললেন এরপর উক্ত রুহকে হজর আদম সালামের দেহে পতিত করে দেওয়া হলো যখন হজরত আদম আলাইহাসাল্লামের দেহে রুহ পতিত হলো তখন সাথে সাথে হজরত আদম আলাহাল্লাম তার দেহের সকল অঙ্গে কার্যকারিতা পরিপূর্ণভাবে লাভ করতে লাগলেন এবং তিনি আস্তে আস্তে উঠে বসলেন বসার সাথে সাথে হজরত আদম আলাহাল্লাম একটি হাঁচি দিলেন এবং নিজ থেকে পাঠ করলেন আলহামদুলিল্লাহ আল্লাহর আলমিন খুশি হলেন অতপর হজরত আদম আলহাম নিজ অস্তিত্ব লাভের সুক্রিয়া হিসেবে দুই রাকাত নামাজ আদায় করলেন হজরত আদম আলহামের নামাজ শেষ হওয়ার পরে তার জন্য সেখানে মণিমুক্তার স্বর্ণরূপক দ্বারা আবৃত অতি সুন্দর একখানা সিংহাসন আনায়ন করা হল আল্লাহতালার আদেশে হজরত আদম আলহ সেই সিংহাসনে উপবেশন করলেন এরপর আল্লাহ রাবুল আলমিন সকল ফেরিস্তাদেরকে লক্ষ্য করে বললেন হে ফেরিস্তারা তোমরা হজরত আদম আল্লাহ সম্মান সম্মন প্রদর্শনের জন্য সিজ করো আল্লাহর হুকুমের সাথে সাথে কোটি কোটি ফেরেস্তা হজরত আদমকে সিজদা করলেন সিজদা থেকে মাথা তুলে সকল ফেরেস্তার লক্ষ্য করে দেখল শুধুমাত্র আজাজিল ব্যথিত সকল ফেরিস্তারাই আদমকে সিজদা করেছে আর আজাজিল উক্ত মজলেশের এক পাশে দাঁড়িয়ে রয়েছে অতপর সকল ফেরেস্তারা পুনরায় আবার সিজদাতে পতিত হলো তাফসিরের কিতাবের মধ্যে লেখা আছে তারা দ্বিতীয়বার সিজদা দিয়েছিল আল্লাহতালার সুখা আদায় করার জন্য আর প্রথমবার সিজদা দিয়েছিল আল্লাহর হুকুম পালন করার জন্য অতপর আল্লাহতালা আজাজিলকে লক্ষ্য করে বললেন আজাজিল তুমি কি করে আমার হুকুমকে অমান্য করলে তখন আজাজিল বলল আপনি আদমকে সৃষ্টি করেছেন সাধারণ মাটি দ্বারা আর আমাকে সৃষ্টি করেছেন আগুন দ্বারা আগুনের স্বভাব সে সবসময় উপরের দিকে থাকে আর মাটির স্বভাব সে সবসময় নিচের দিকে থাকে যদি প্রয়োজন হয় সে আমাকে সিজদা করবে কারণ আমি আগুনের তৈরি আমি কেন মাটির তৈরি আদমকে সিজদা করতে যাব সে যখন এইভাবে আল্লাহ তালাকে যুক্তি দেখালো তখন আল্লাহ তালার রাগান্বিত হয়ে তাকে লক্ষ্য করে বললেন হে না ফরমান তুই এখান থেকে বের হয়ে যা তুই আমার আদেশ অমান্য করার কারণে আজ থেকে চির অভিশপ্ত হয়ে গেলি আল্লাহ তালার এই হুকুমের সাথে সাথে আজাজিল ফেরেশতা ইবলিশ শয়তানের পরিণত হয়ে গেল আল্লাহতালা যখন তাকে অভিশপ্ত করলেন এবং জান্নাত থেকে বিতাড়িত করলেন তখন শয়তান বলে উঠল হে মেহেরবান খোদা আমি ছয় লক্ষ বছর যাবৎ আপনার ইবাদত বন্দেগি করেছি এবং ফেরিস্তাগণকে বিভিন্ন প্রশিক্ষণ দিয়েছি অতএব আমার সমস্ত ইবাদত এবং সমস্ত খিদমতের ওসিল্লায় আমি আপনার নিকট কয়েকটা জিনিস চাচ্ছি মেহরবানি করে আপনি আমাকে তা প্রদান করবেন আল্লাহ রাব্বুল আলামিন তাকে বললেন তুমি আমার নিকট কি চাও বলো তখন শয়তান বলল হে মেহেরবান খোদা আপনি অন্তত আমাকে কেয়ামত পর্যন্ত হায়াত প্রদান করুন আল্লাহ বলেন আমি তোমাকে কেয়ামত পর্যন্ত হায়াত দিয়ে দিলাম তখন ইবলিস আবার আল্লাহ তালাকে লক্ষ্য করে বলল হে মালিক আজ যেই বনি আদমের কারণে আমি জান্নাত থেকে বিতাড়িত হইলাম সেই বনি আদমের শিরায় শিরায় প্রবেশ করে তাদেরকে ওয়াসওয়াসা দেওয়ার মতো ক্ষমতা আমাকে প্রদান করুন আল্লাহ তালা বললেন তোমাকে তাও প্রদান করা হল তবে তুমি শুনে রাখো হে শয়তান তুমি আমার বান্দাদেরকে যতই ধোঁকা দিয়ে গোনার কাজ করাও না কেন যদি আমার বান্দাগণ অনুতপ্ত হয়ে আমার নিকট তৌবা করে তবে আমি তাদের সকল অপরাধকে ক্ষমা করে দিব এর পাশাপাশি যারা আমার প্রকৃত বান্দা সেই সমস্ত বান্দাদের ক্ষতি তুমি কখনোই করতে পারবে না আল্লাহরাবুল আলমিনের সাথে সকল কথাবার্তা শেষ হওয়ার পর শয়তানকে জান্ন থেকে বিতাড়িত করে দেওয়া হল অতপর হজরত আদম আল্লাহ সাল্লামের সিংহাসনখানি আল্লাহতালার আদেশক্রমে জান্নাতুল ফেরদৌসে নিয়ে যাওয়া হল সেখানে হজরত আদম আল্লাহ সাল্লামকে পরিপূর্ণ মাত্রায় স্বাধীনভাবে চলাফেরা করা এবং সকল নাজ নিয়ামত উপভোগ করার অধিকার দেওয়া হলো কিন্তু হজরত আদম আল্লা মন কোনো দিকেই আকৃষ্ট হল না শুধুমাত্র ইবাদত বন্দিগি এবং নীরবে বসে বসে তিনি দিন পার করতেন কিন্তু প্রাণীজগতের চিরাচরিত স্বভাব থেকে তিনি মুক্ত থাকতে পারলেন না তিনি বেহেষ্টের অসীম নিয়ামতের মধ্যে থেকেও সঙ্গীর সাথীর অভাব বোধ করতে লাগলেন তাই তিনি আনন্দহীনভাবে জীবনযাপন করতে লাগলেন এদিকে তালা এই বিষয়টি অবগত হয়ে হজরত জিব্রাইল আলহালামকে হজরত আদম আলহালামের নিকট প্রেরণ করলেন হজরত জিব্রাইল আল্হালাম হজরত আদম আল্হালামের নিকট গিয়ে তাকে লক্ষ্য করে বললেন ভাই আদম বেহেস্টে আপনার কেমন লাগছে উত্তরে হজরত আদম আল্লসালাম বললেন ভাই জিব্রাইল সবাই ভালো লাগে চতুর্দিকে তৃপ্তিকর পরিবেশ এই সব কিছুই প্রশংসার যোগ্য তবু প্রাণে যেন কিসের এক অভাব অনুভব করছি যা আমি আপনাকে বুঝিয়ে বলতে পারছি না আপনি আল্লাহ নিকট জেনে নেবেন এমনটা কিসের জন্য আমি অনুভব করছি হজরত জিব্রাইল আলহ বললেন হ্যাঁ আমি আপনার এই অভাবের খবর জানি আল্লাহ তালা আমাকে আপনার এই অভাব পূরণ করার জন্যই পাঠিয়েছেন আপনি চিন্তা করবেন না অতি অল্প সময়ের মধ্যেই আমি আপনার সেই অভাব এবং আপনার মন কিভাবে ভালো হয় তার সমস্ত ব্যবস্থা আল্লাহ আল্লাহতালার পক্ষ থেকে করে দেব এই কথাগুলি বলে জিব্রাইল আমিন সেদিনের মতো তার কাছ থেকে বিদায় নিয়ে চলে গেলেন অতপর পরের দিন ফজরের পূর্বে হজরত জিব্রাইল আল্লাহ সালাম আল্লাহর ইচ্ছাক্রমে আদম আল্লাহ ঘুমন্ত অবস্থায় তার নিকট আসলেন এরপর কুদরতি কায়দায় হযরত আদম আল্লাহি একখানি বাম পাঁচরের হাড় বের করে নিলেন অতপর উক্ত হাড়ের উপর রক্ত ও চামড়ার আবরণ দিয়ে সোজোড়ে ফুঁক দিলেন হযরত জিব্রাইল আল্লাহ সালামের ফুকের সাথে সাথে উক্ত হাড়টি একজন নারীর আকৃতি ধারণ করল এরপর হজরত জিব্রাইল আল্লাম হজরত আদম আল্লাহি ঘুম থেকে জাগ্রত করলেন হজরত আদম আল্লাহি জাগ্রত হয়ে তার সম্মুখে অপরূপ সুন্দরী চাঁদের ন্যায় উজ্জ্বল এক যুবতীকে দেখে তন্ময় হয়ে তার দিকে তাকিয়ে রইলেন এরপর হজরত জিব্রাইল আল্লাহি তাদের লক্ষ্য করে বললেন হে আদম ইনি আপনার জীবনসঙ্গী বিবি হাওয়া আল্লাহি হজরত আদম আলাহিসাল্লাম এমন কথা শুনে অত্যন্ত আনন্দিত হলেন তার প্রাণের মধ্যে যে অতৃপ্তি ছিল নিমিশের মধ্যে তার দ্রবীভূত হয়ে গেল হৃদয়ের মাঝে তার আনন্দ ছড়িয়ে পড়তে লাগল তিনি এত আনন্দিত হয়েছিলেন যা বর্ণনা করে কোনোদিন বোঝানো সম্ভব নয় তাফসিরের কিতাবের মধ্যে এসেছে পৃথিবীতে আল্লাহ তাল্লাহ যে কয়েকজন নারীকে সবচেয়ে বেশি সৌন্দর্য দান করেছেন এদের মধ্যে হজরত হাওয়া আলাইসাল্লাম ছিলেন অন্যতম হযরত আদম আল্লাহ দীর্ঘ সময় বিবি হাওয়ার দিকে তাকিয়ে থেকে তার নিকটবর্তী হওয়ার উদ্দেশ্যে সম্মুখে অগ্রসর হলেন তখন হজরত জিব্রাইল আলহাল্লাম বাধা দিয়ে বললেন তাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করার পূর্বে তার নিকটবর্তী হওয়া আপনার জন্য জায়েজ নয় অতএব সর্বপ্রথম আল্লাহ তালার দরবারে বিবাহের জন্য আবেদন করুন হজরত আদম আল্লাহাম জিব্রাইল আলাইসাল্লাম দেখানো পদ্ধতিতে হজরত হাওয়া আল্লাহিসাল্লামকে বিয়ে করার জন্য আল্লাহ তালার দরবারে ফরিয়াদ করলেন আল্লাহ তালা হজরত আদম আল্লামের আবেদনের প্রেক্ষিতে তাদের বিবাহের পরিপূর্ণ সিদ্ধান্ত নিলেন আল্লাহ তালা আদমকে লক্ষ্য করে বললেন হে আদম আমি আপনাকে হাওয়া আল্লাহ সাল্লামের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিলাম কিন্তু এখন আপনি আপনার বিবাহের মোহরা আদায় করুন হজরত আদম আল্লাহ তালাকে বললেন হে আল্লাহ এই বিবাহের মোহরা এইটা আবার কি জিনিস তখন আল্লাহ তালা বললেন হে আদম আপনার বিবাহের মোহর হচ্ছে আমার প্রিয় হাবিব হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের উপর আপনি কয়েকবার দুরুদ পাঠ করুন অতকর হজরত আদম আলি ওয়াসাল্লাম রাসুলে পাক সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের উপর কয়েকবার শরীফ পাঠ করলেন আর এর মাধ্যমে আদম ও হাওয়া আলাইসাল্লামের বিবাহের কাজ সম্পূর্ণ হয়ে গেল বিবাহের কাজ সম্পূর্ণ হওয়ার পর আল্লাতালা হজরত আদম ও হাওয়া আল্লামকে পরম আনন্দের সাথে ভেসতে বসবাসের সুযোগ করে দিলেন এর পাশাপাশি আল্লাতালা তাদেরকে লক্ষ্য করে বললেন হে আদম তোমরা মনোযোগ সহকারে শুনে রাখো জান্নাতের সকল নাজ নিয়ামত তোমরা গ্রহণ করবে কিন্তু এই যে গাছ রয়েছে এই গাছটির নিকট তোমরা গমন করবে না এবং তার ফল তোমরা ভক্ষণ করবে না তাফসিরের কিতাবের মধ্যে ওই গাছটির নাম উল্লেখ করা হয়েছে আর তা ছিল গন্দম নামক গাছ এরপর হজরত আদম আলিহাসাল্লাম ও বিবি হাওয়া আলাইসাল্লাম অতীব আনন্দে আরাম আয়েসের সাথে বেহেস্টে বসবাস করতে লাগলেন এদিকে শয়তানকে আল্লাহতালা বেহেস্টের বাইরে বসবাসের নির্দেশ সেখানে বসে হজরত আদম ও হাওয়া আলহিবাসাল্লামের সর্বনাশের চিন্তায় দিন রাত ফিকির করতে থাকে বেহেস্তে থাকাকালীন সময় সে যে সকল দোয়া ও দুরুদ পাঠ করে কঠিন কঠিন কাজ আয়ত্ত করত সেই সমস্ত দোয়া সে পাঠ করলো এক সময় সে ইসমে আজম পড়া শুরু করলো ইসমে আজমের উসিলায় সে জান্নাতের গেটের নিকটবর্তী স্থানে পৌঁছে গেল অতপর সে আস্তে আস্তে জান্নাতের গেটের দিকে অগ্রসর হলো এরপর সে লক্ষ্য করে দেখলো যে জান্নাতের প্রাচীরের উপর একটি ময়ূরের বসা রয়েছে ময়ূর শয়তানকে দেখে চিনতে পারল না সে জিজ্ঞাসা করলো তুমি কে তখন ইবলিস উত্তর দিল আমি একজন ফেরেস্টা ময়ূর আবার জিজ্ঞাসা করলো তুমি এখানে কি চাও শয়তান বলল আমি বেহেস্তের মধ্যে প্রবেশ করতে চাই ময়ূর তখন বলল হদরত আদম আলাহিউসাল্লাম সেখানে থাকাকালীন সময়ে সেখানে কারো প্রবেশের অনুমতি নাই। এই কথা শুনে শয়তান বলল ভাই ময়ূর তুমি আমাকে দয়া করো এর প্রতিদানস্বরূপ আমি তোমাকে এমন এমন দোয়া শিখিয়ে দিব যা পাঠ করলে তুমি কোনোদিন বৃদ্ধ হবে না দ্বিতীয়ত কোনোদিন তোমাকে মৃত্যু স্পর্শ করবে না তুমি কেয়ামত পর্যন্ত জীবিত থাকতে পারবে এবং বেহেশতের সকল নাচ নেয়ামত ভোগ করতে পারবে বেহেস থেকে কোনোদিন তোমাকে বের হতে হবে না এই কথাগুলো বলেই শয়তান ইসমে আজম পড়া করলো তার মধুর সুরে ইসমে আজম পড়া শুনে ময়ূরের মন নরম হয়ে গেল এবং সে তাকে বেহেশতের দরজায় নিয়ে হাজির হলো আর সেখানেই প্রহরী হিসেবে ছিল বিশাল এক সাপ সাপ শকে সব ঘটনা খুলে বলল সাপ ও ময়ূরের কথাগুলো শুনল এবং শয়তানকে জিজ্ঞেস করলো তুমি কে শয়তান পূর্বের ন্যায় উত্তর দিল আমি একজন ফেরেস্তা আমি আর আশে আজিমের নিচে বসবাস করতাম সেখানে বসে আমি এমন এক ইসমে আজুন শিখেছি যা পাঠ করলে সকল উদ্দেশ্যই সাধিত হয়ে যায় সাপ তখন বলল দোয়াটি আমাকে শিখিয়ে দাও শয়তান বলল হ্যাঁ তোমাকে আমি শিখিয়ে দেব তবে একটি শর্ত রয়েছে আর সেই শর্তটি হলো তুমি বেহেশতের মধ্যে আমাকে প্রবেশ করানোর সুযোগ করে দাও এই কথা শুনে সাপ বলল হযরত আদম আলাইহিস সালাম বেহেশতে থাকাকালীন অবস্থায় কাউকে বেহেশতের মধ্যে প্রবেশ করানোর অনুমতি আমাকে দেওয়া হয়নি অতএব এটা আমার পক্ষে সম্ভব নয় এই কথা শুনে শয়তান বলল তুমি যদি রাজি থাকো তাহলে আমি তোমার মুখে প্রবেশ করে জান্নাত ঘুরে দেখে আসব। এতে করে আল্লাহ তালার হুকুম তোমার দ্বারা লঙ্ঘন করা হবে না তার এই যুক্তিটি সাপের খুবই পছন্দ হলো যার কারণে সে রাজি হয়ে বড্ড করে হাঁ করলো হাঁ করার সাথে সাথে শয়তান তার মুখের ভেতর প্রবেশ করলো এরপর শয়তান সাপকে লক্ষ্য করে বলল হে সাপ তুমি আমাকে বিবি হাওয়ার কাছে নিয়ে চলো হুকুম পাওয়া মাত্রই সাপ শয়তানকে মুখে নিয়ে বিবি হাওয়া আলাহুয়া কাছে গিয়ে পৌঁছাল শয়তান তখন জোরে সুরে চিৎকার দিয়ে কাঁদতে আরম্ভ করল সাপের মুখ থেকে কান্নার শব্দ শুনে বেস্টের সকল হুরগেলমেন তার কাছে সমবেত হলো এমনকি বিবি হাওয়া আলাহিউলামও সেখানে এসে উপস্থিত হলো এরপর হযরত বিবি হাওয়া আলাহি তার এই রূপ ক্রন্দনের কথা জিজ্ঞাসা করলেন যার উত্তরে সে বলল আমি তোমাদের পরিণামের কথা ভেবেই কান্না করছি আল্লাতালা তোমাকে ও তোমার স্বামী আদম আলাহিউসাল্লামকে খুব শীঘ্রই পৃথিবী নামক জমিনে পাঠিয়ে দেবেন এই কথা আর আজিমে লিপিবদ্ধ রয়েছে আমি তা দেখেছি এর জন্য আমি তোমাদের কথা চিন্তা করে কান্নাকাটি করে যাচ্ছি বিবি হাওয়া তখন শয়তানকে লক্ষ্য করে বললেন তোমার কথা যে সত্য তা আমি কিভাবে যাচাই করব। শয়তান বলল আমি আল্লাহর নামে শপথ করে বলছি আমার কথা যদি বিন্দুমাত্র মিথ্যা হয় তাহলে যেন আল্লা তাল্লা ও সকল ফেরেস্টার লানত আমার উপর পতিত হয় শয়তানের এমন কথায় হযরত হাওয়া আলহিবাসাল্লামের মন নরম হয়ে গেল তাই সে তাকে জিজ্ঞাসা করল তবে পৃথিবীর এই নির্বাসন থেকে মুক্তির কোনো উপায় আছে কি যদি এই নির্বাসন থেকে মুক্তির কোনো উপায় থেকে থাকে তাহলে তা তুমি আমার নিকট খুলে বলো শয়তান তখন বলল উত্তম একটি পথ রয়েছে তবে তোমরা তা গ্রহণ করবে না তা আমি ভালো করেই জানি তখন হজরত হাওয়া বললেন আমি অবশ্যই সেই পথকে গ্রহণ করবো আমার নিকট তাহলে তোমরা চিরস্থায়ীভাবেই জান্নাতে বসবাস করতে পারবে আর যদি তোমরা সেই গাছের ফল বক্ষণ না পড় তাহলে অচিরেই তোমরা জমিনে নামিয়ে দেওয়া হবে তোমরা বেহেশ থেকে বিতাড়িত হবে কেননা আল্লা সিদ্ধান্ত হচ্ছে তোমাদেরকে জান্নাত থেকে বিতাড়িত করে দেবেন শয়তানের যুক্তিপূর্ণ বক্তব্যে হজরত হাওয়া মন নরম হয়ে গেল যার কারণে তিনি আস্তে আস্তে গন্দম নামক গাছের নিকুট উপস্থিত হলেন সেখানে উপস্থিত হয়ে গাছ থেকে একটি ফল ছিঁড়ে অর্ধেক ফল সে আহরণ করলেন বাকি অর্ধেক হজরত আদম আলহাসাল্লামের জন্য নিয়ে আসলেন এরপর হজরত আদম আলহামকে বুঝিয়ে শুনিয়ে বাকি অর্ধেক ফল খাওয়ালেন হজরত আদম আলহি ও হাওয়া আলহি ওয়াসাল্লাম গন্দম নামক ফল ভক্ষণ করার সাথে সাথে তাদের দেহ থেকে জান্নাতের সকল পোশাকগুলো খুলে পড়ে গেল এবং তাদের শরীর থেকে যে মেশুকের সুঘ্রাণ বের হতো সে সমস্ত গ্রাণ বের হওয়া বন্ধ হয়ে গেল এই অবস্থাগুলো দেখে হজরত আদম ও হাওয়া নিজেদের ভুল বুঝতে পারলেন এবং অনুতপ্ত হতে লাগলেন তাদের এই কাজকর্মের কারণে আল্লাহ তালা রাগান্বিত হলেন যার কারণে তিনি ফেরেস্টাদেরকে আদেশ করলেন ফেরেস্টাগণ আদম ও হাওয়াকে জান্নাত থেকে বের করে জমিনে নামিয়ে দাও আল্লাহ তালা হুকুম পাওয়া মাত্র হজরত জিব্রায়াল আলাই্লাম এবং অন্যান্য ফেরেস্টাগণ হজরত আদম আলাইসাল্লাম ও হাওয়া আলহুয়াকে জান্নাত থেকে জমিনে নামিয়ে দিলেন তো প্রিয় দর্শক কেমন লাগলো আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন আর এই ভিডিওর দ্বিতীয় পরপর দেখতে চাইলে অবশ্যই কমেন্টে বলুন